জান্নাত রুনা আপনি লিখেছেন, বড় বোনের স্বামীর সাথে ছোট বোন পালিয়ে গিয়ে বিয়ে করেছে। এখন বড় বোন অনেক চেষ্টা করে স্বামীকে আবার ফিরিয়ে এনেছে। দুই বোনকে একত্রে সংসার করতে পারবে? দুই বোন একত্রে সংসার করতে না পারলে এখন তাদের করণীয় কি? বড় বোনের সঙ্গে যদি তার স্বামীর বিবাহ বন্ধনটা ঠিক থাকে, অর্থাৎ ডিভোর্স না হয়ে থাকে, তাহলে ছোট বোন তার সাথে যদি পালিয়ে যায়, এই নির্লজ্জ কর্ম যদি তারা করে থাকে, তাহলে পালিয়ে গিয়ে যদি তারা বিয়েও করে থাকে তাহলে দ্বিতীয় বিয়েটা বাতিল, বিয়েটা সঠিক হয়নি। যার কারণে তাকে তার পূর্বের স্ত্রী অর্থাৎ বড় বোন তিনি ফিরিয়ে আনতে পারলে তারাই সংসার করবেন, ছোট যিনি তিনি সংসার করতে পারবেন না এবং এটি কোনো বিবাহ হয়নি। এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন quran কারীমের সূরা নিসার তেইশ নম্বর আয়াতে যে সমস্ত নারীদের বিবাহ করা নিষিদ্ধ তাদের বর্ণনা দিতে গিয়ে বলেছেন আন্তাজমাউ বাইনাল উখতায়াইন, আর দুই বোনকে একত্র করা স্ত্রী হিসাবে এটিও নিষিদ্ধ, এটিও হারাম, এটি জায়েজ নাই। তো যার কারণে একজন স্ত্রী যদি থাকেন কোনো বোন, তাহলে সেক্ষেত্রে ওই স্ত্রীর কোনো বোনকে, ছোট হোক আর বড় হোক, তাকে যদি বিয়ে করেন তাহলে দুই বোনকে আপনি একত্র করলেন স্ত্রী হিসাবে, এটা জায়েজ নাই। যার কারণে এই দ্বিতীয় বিয়েটা বিশুদ্ধই হয়নি, ফলে এটা অটোমেটিক বাতিল হিসাবে গণ্য হবে। আর এ ধরনের নির্লজ্জতাগুলো আমাদের সমাজে হচ্ছে মূলত পর্দার বিধানের প্রতি আমরা যথেষ্ট দায়িত্ববান না হওয়ার কারণে। আপনি যদি পর্দার বিধানের প্রতি খুবই যত্নশীল হন, দায়িত্বশীল হন, তাহলে সেক্ষেত্রে এ ধরনের দুর্ঘটনাগুলোর পরিমাণ অনেক কমে যাওয়ার কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্যালিকার সাথে দুলাভাই এবং ভাবির সাথে দেবরের সম্পর্ককে মৃত্যুর মতো বলেছেন। অর্থাৎ মৃত্যুকে যেরকম মানুষ ভয় পায় এবং তা দ্বারা মানুষের জীবন চলে যেতে পারে মনে করে, ঠিক তেমনিভাবে একজন মানুষ তার চরিত্র নষ্ট হতে পারে, তিনি বিপদে পড়ে যেতে পারেন, ভাবির জন্য দেবর এবং আপনার দুলাভাইয়ের জন্য শ্যালিকা। তো এই জায়গাগুলোতে অনেক সতর্ক থাকতে বলেছেন, দূরত্ব বজায় থাকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমরা মাখামাখি করি, যার ফলশ্রুতিতে এই ধরনের দুর্ঘটনাগুলো অনেক বেশি ঘটে থাকে, নির্লজ্জ ঘটনাগুলো আমাদেরকে শুনতে হয়। আল্লাহ হেফাজত করুন।